বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 1:45 মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। তো হচ্ছে হলো আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, আসলে কারেন্ট ছিল না। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে খুবই সমস্যা হচ্ছিলো, ভিডিও আপলোড দিতে পারিনি। তো তার জন্যেতে মানে সমস্যা হচ্ছিলো। তারপরে কারেন্ট অফ, ভিডিও করবো কি, ঘর দোর অন্ধকার, খুব সমস্যা, ওর জন্যতে আর সকাল থেকে ভিডিও স্টার্ট করা হয়নি। তো সকালের কাজ বাজ তো আর বন্ধ হয়ে থাকে না কারেন্ট অফের জন্যে। তো হচ্ছে হলো তোমার যাই হোক, উঠেছিলাম 8টা 10-15-র দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো চলে এসেছিলাম রান্না করতে। তো রান্না হয়েছে ভাত, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে ভাত করলাম, আর হচ্ছে হলো তোমার কি ভাজা করলাম জানো, কুমড়ো না হচ্ছে সরি পালং পেঁয়াজ কলি ভাজা করেছি, ডাল করেছি, আর হচ্ছে হলো তোমার ওই যে আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে মাছের ঝোল। তো এই রান্নাগুলোই হয়েছে। বাবা তাড়াতাড়ি এসে গেছিলো বাজার থেকে, তো রান্নাও হয়ে গেছিলো তাড়াতাড়ি, ওই 10টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো রান্না বান্না করে তারপরে কারেন্ট আসলো, তারপরে ভিডিও আপলোড দিলাম। তো তখন অলরেডি আমার রান্না বান্না হয়ে গেছে, ওর জন্য আর ভিডিও শুরু করতে পারিনি। তো তারপরে তাই ভাবলাম যে হচ্ছে হলো দুপুরেই শুরু করবো বলে, তার জন্য এখনই শুরু করলাম, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমাদেরকে কালকে বলা হয়নি, তো দাদার টিকিট ফাইনাল হয়ে গেছে, দাদা আজকে চলে যাবে। তো ওর জন্য বলতেই পারো যে হচ্ছে হলো খুব মন খারাপের সঙ্গেই ব্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিনটাই একটু মনটা খারাপই আছে। তো এতদিন ধরে রয়েছে, প্রায় হচ্ছে হলো 2 মাসের কাছাকাছি। তো হচ্ছে হলো তোমার সেই বিশ্বকর্মা পুজোতে এসেছিলো, আর এতটা দিন থাকলো, এবার চলে যাচ্ছে। কী করবো, মন খারাপ হলেও কাজে তো তাকে ফিরতেই হবে, তাই না বলো? কাজ না করলে তো আর আমাদের দিন যাবে না, তাই না বলো? সব শেষে টাকার দরকার, যেটা বাস্তব কথা। তো সেটাই তেমনই। তো তার জন্যে তো ওইদিকে রেডি হচ্ছে, বিকেলের দিকে বেরোবে হচ্ছে হলো তোমার। তাই আমি এখন বাজারে যাচ্ছি। তো হচ্ছে হলো দোকানের মাল আনতে যাবো, আর সাথে হচ্ছে হলো ওর জন্য দেখি কিছু কিনে নিয়ে আসবো। হচ্ছে হলো তোমার কিছু খাবার দাবার ভাবছি দিয়ে দেবো সাথে করে ওর জন্যেতে। তো হচ্ছে হলো তোমার প্রত্যেকবারই আমি দিয়ে দিই, দোকান থেকেই দেওয়া হয়। এবার যখন বেরোচ্ছি ভাবছি বাজার থেকেই কিছু কিনে নিয়ে আসবো। তো দেখি কি কিনি না কিনি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো আমি কিন্তু এই যে গেঞ্জি প্যান্ট পুরো পরে নিয়েছি, তো রেডি হয়ে গেছি। আর মাথার দিকে তাকিও না, মানে অ্যাভয়েড করো মাথাটা, আসলে মাথাটা আঁচড়াইনি যেহেতু টুপি পরবো তার জন্য, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, আমি এই যে বাজারে চলে এসেছি। তো এসে এই যে এটিএমে আসলাম, কিছু টাকা তোলার ছিল, তো সেই টাকাটাই প্রথমে তুলে নিলাম। এবার আমি বাজার করব, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে, এখন বাজে 3টে বাজতে 10 মিনিট বাকি।
তো হচ্ছে হলো এখন আমি বাজার থেকে বাড়ি আসলাম। তো হচ্ছে হলো তোমার টাকা তুললাম দেখলে, দেখে তারপরে হচ্ছে হলো তোমার ওখান থেকে বেরিয়ে মাল নিলাম দোকানে। আর হচ্ছে ওই দাদার জন্য বলছিলাম তোমাদেরকে কিছু কিনে আনবো। তো হচ্ছে হলো কিছু কিনবো বলতে খাবার দাবারই কিছু দিয়ে দেবো, আমি প্রতিবারই দিয়ে দিই দোকান থেকে। হচ্ছে হলো তোমার কিছু দেওয়া হয়, তো এবার যেহেতু বেরোচ্ছি তোমাদেরকে বললাম, ওর জন্যে বাইরে থেকে কিনে এনেছি। তো কী কী কিনে এনেছি চলো সেগুলো দেখাই, এখনও চেঞ্জ করিনি একেবারে। হচ্ছে হলো তোমার এগুলো দেখিয়ে ওকে দিয়ে আসবো, আবার গোছানোর ব্যাপার রয়েছে। তো তারপরে দিয়ে এসেই ভাবছি হচ্ছে হলো চান খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো দেখে নাও কী কী এনেছি। দাঁড়াও এখানটায় রাখি ফোনটা। দেখে দেখতে পাবে। তো দেখো এই যে একটা কেক নেওয়া হয়েছে, এই যে কেকটা নিলাম, এই কেকটা দেবো বলে নিলাম, ঠিক আছে? তো এই যে এরকম একটা কেক আছে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে মালকিস্ট যে বিস্কুটগুলো হয় ওই বিস্কুটগুলো নিয়েছি দুটো। আর হচ্ছে হলো তোমার এই যে ডোনাট যে কেকগুলো হয় ওই কেকটা একটা নিয়েছি। আর হচ্ছে তোমার এই যে একটা চিপসের কৌটো নিয়েছি, চিপস আছে এর মধ্যে, ঠিক আছে? এই যে এই চিপসগুলো, তো এটা একটা নিলাম। আচ্ছা, এবার হচ্ছে দুটো বাউরি নিয়েছি, ঠিক আছে? ওই যে বাউরি ট্রিট যেগুলো, এগুলো দুটো নিয়েছি। আর হচ্ছে তোমার এই যে একটা শনপাপড়ির ওই যে ছোটো যেই ডাব্বাগুলো হয় ওগুলো একটা শনপাপড়ি নিয়েছি ডাব্বা, আর একটা জিমজাম বিস্কুট নিয়েছি, ঠিক আছে? তো এগুলোই দেবো ওকে, হচ্ছে হলো তোমার ও খেতে পারবে ওখানে। তো এগুলো একটা ব্যাগে করে নিয়ে যাবো। আর হচ্ছে হলো তোমার দোকান থেকে দুটো ORS নেবো আর একটা স্লাইস নেবো। ORSটা ওর হচ্ছে হলো তোমার ও নিয়ে যাবে বলছিলো, আমার দোকান থেকে কিনবে বলছিলো, আসলে ভুলে গেছিলো নিতে মনে হয়। তো হচ্ছে হলো এখনও অবধি তো নেয়নি আর বলেও নি, তো ভাবলাম শুনেছি যখন তাহলে ORS দুটো দিয়ে দিই। তো ওই দুটোই আনবো দোকান থেকে, এনে একসাথে করে সব দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো এগুলো দিয়ে আসি, আবার পরে আসছি তোমাদের সামনে তাহলে, চলো। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে এখন, 3:45 মতো বাজে। তো হচ্ছে হলো তোমার ওই যে দাদাকে তো ওগুলো দিয়ে আসলাম। তো দেখলাম ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, পুরো রেডি হয়েই বসে আছে, মানে শুধু জামা প্যান্টটাই পরবে। তো ওই 4:30-এর দিকে গাড়ি আসবে, টোটোতে করে যাবে স্টেশনে। তো হচ্ছে হলো 5:11 ট্রেন আছে, তো হচ্ছে হলো ওটাই ধরবে। আর হচ্ছে হলো রাত্রিরে তোমার হাওড়া থেকে হচ্ছে হলো তোমার ওই 9টাতে ট্রেন, ঠিক আছে? তো তার জন্যে এখন এই টাইমেই যেতে হবে ওকে, তো তার জন্য বেরোবে। তো আমি ওগুলো দিয়ে আসলাম, ও তো নিল না সব কিছু। তো হচ্ছে হলো তোমার যেমন ওই বাউরিটা দুটো দিলাম, একটা নিয়েছে, তারপরে স্লাইসটা নেয়নি, তারপরে শনপাপড়িটা নেয়নি, বলছে আমি মিষ্টি খাই না, ফালতু নিয়ে নষ্ট হবে, তো ওগুলো নেবো না। তো ওগুলো আবার আমাকে রিটার্ন করে দিল, ওগুলো নিয়ে আসলাম আর বলে টলে আসলাম, বলছি সাবধানে যাস, আমি ফোন করবো ওখানে পরে।
আর তোকে যাওয়ার সময় আসতে হবে না, আমি দোকানে যাই, দোকানে গিয়ে তারপরে তোকে ফোন করবো ওখানে সন্ধ্যের পরে। বললো আচ্ছা। তো বলে টলে আসলাম। কাকি তো কান্নাকাটি করছে দেখলাম, তো খারাপ লাগছে খুবই, তো ওর জন্যে বেশিক্ষণ আর দাঁড়াইনি। তারপরে হচ্ছে হলো তোমার আমি ওর জন্যে চলে আসলাম। কি একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, মানে এতদিন ধরে ছিল তো সেই জায়গা থেকে চলে যাচ্ছে, এবার আবার সেই প্রায় এক বছরের ধাক্কা, নতুন জায়গায় যাচ্ছি, নতুন কাজ, তো হুট করে ছুটি পড়লেই তো আর ছুটি হয়ে যায় না। আর অত দূর থেকে সবসময় মানে হুটহাট আসাও পসিবল হয় না, তাই না বলো? তো কী আর করা যাবে। তো হচ্ছে হলো তোমার যাবে তাই বলে টলে এসে তারপরে ঘরে চলে আসলাম। এসে চান করলাম, তারপরে ঠাকুরকে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো আলু ফুলকপির তরকারি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করেই যে ওপরে আসলাম, চলো এখন একটু রেস্ট নিই, নিয়ে আবার দোকানে যাবো, ঠিক আছে? তো দিদিভাইও সকালে ফোন করেছিল, তখন আমি ফোনে চার্জটা ছিল না ওর জন্যেতে। আর সকাল থেকে যেহেতু বলছি কারেন্টের খুব সমস্যা হচ্ছিলো, ওর জন্যেতে এবার চার্জ দিয়ে তারপর দিদিভাইকে ফোন করলাম। দিদিভাই অলরেডি তখন ডিউটিতে চলে গেছে। তো দিদিভাই ফোন ধরেছিল, তাও বললো যে ডিউটিতে চলে এসেছি ভাই, আমি বিকেলে ফোন করে নিচ্ছি। আমি বললাম ঠিক আছে। তো দিদিভাইকেও দেখি আমি ফোন করি না, দিদিভাই যদি ফোন করে করবে ফোনে। আর বিকেলে দোকানে গিয়ে দাদাকে ফোন করবো, দাদা এখন বেরোতে থাক, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছিলো রাত্রির 11টা মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, সেই তো দুপুরে এসেছিলাম। তারপরে একটু শুয়ে নিয়ে উঠলাম হচ্ছে হলো তোমার 4:45টার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকানের মালটাল গুছিয়ে নিয়ে তারপরে সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দিয়ে নিয়ে তারপরে বসে হচ্ছে হলো তোমার ছোটদাকে ফোন করলাম। তো হচ্ছে হলো তোমার ছোটদা তখন হচ্ছে হলো তোমার সবে বসিরহাট থেকে উঠেছে, ভাবনা স্টেশন পার হয়েছে তখনই। তো হচ্ছে হলো তোমার ওর সঙ্গে তো আর দেখা হয়নি, তো আমিই বলেছিলাম যে আর দেখা করতে আসতে হবে না, তুই চলে যাস করে, আমি ফোন করে নেবো ফোন। তো তার জন্যেই ফোন করলাম, ওর সঙ্গে কথা টথা বলে তো বললাম ঠিকঠাক আছে তো, অসুবিধা নেই তো কিছু? বললো না। তো তারপরে রেখে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দিদিভাই ফোন করলো। দিদিভাইয়ের সঙ্গে যেহেতু সকালে কথা বলতে পারিনি, ওর জন্য দিদিভাই ফোন করেছিলো। দিদিভাই ডিউটি থেকে বেরিয়ে একটু সাইডে গিয়ে একটু কথা বললো, তখনও ডিউটি চালু ছিল দিদিভাইয়ের। তো দিদিভাইয়ের সঙ্গেও একটু কথা হলো, কথা হয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই দিদি চা দিয়ে আসলো, চা বিস্কুট খেলাম। তারপরে দোকানদারি করে এই যে হচ্ছে হলো 10টার দিকে ঘরে আসলাম। তার মধ্যে হচ্ছে হলো রাতের খাবার বানিয়েছি। তো হচ্ছে হলো আজকে রুটি আর সুজি আর ডিম ভাজা করেছিলাম।
ডিম ভাজাটা তো শুধু আমার জন্যই করেছিলাম, আর হচ্ছে হলো দিদি রুটি সুজি খেয়েছে, ও সুজি হলে আর কিছু লাগে না, ও তা হচ্ছে হলো তোমার ওই সুজিই করেছিলাম। তো আমার একটু হচ্ছে হলো তোমার একদম মিষ্টি কেমন গা গুলিয়ে ওঠে, ওর জন্য একটা ডিম ভাজা করেছিলাম। তো হচ্ছে হলো সুজিটা দোকান চলাকালীনই করে গেছিলাম এসে। তো হচ্ছে হলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, আসলে কাস্টমার আসছিলো তো বারবার এবার অসুবিধা হয়ে যাচ্ছিলো, তাড়াহুড়ো করে করে নিয়েছি, ওর জন্য আর শেয়ার করতে পারিনি। আর হচ্ছে হলো আটাটা রেখে গেছিলাম, তো দিদি দেখে আটাটা মেখে রেখেছিলো, তারপরে হচ্ছে হলো ঘরে আসলে ওই ও বেলে দিল, আমি ভেজে নিলাম। আর হচ্ছে তোমার ডিমের অমলেটটা করলাম, ঠিক আছে। এগুলো করে এই যে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াহুড়ো করে গেলাম হচ্ছে হলো তোমার কাকিদের ঘরে। হচ্ছে হলো তোমার শ্রদ্ধা বলেছিল যে কাকি যেহেতু মনটা খারাপ, তো কাকি কাকা ঘরে একাই আছে, তো বলছিল একটু গিয়ে বসিস করে, তাহলে ওদের একটু ভালো লাগবে। তো তার জন্যেই দেখো তাড়াহুড়ো, আর কত তাড়াহুড়ো করবো, দোকান থেকে এসে রুটিটা করতে হলো, করে খাওয়া দাওয়া করে তারপরেই তো যাবো বলো। এবার সেটুকু যেতে যেতে দেখি গেলাম, তা গিয়ে দেখি ওদের সব লাইট টাইট অফ, মনে হয় শুয়ে পড়েছে। আর দুজনই রয়েছে, কি করবে ঠান্ডার মধ্যে ফালতু। এই কদিন শ্রদ্ধা ছিল তাও হচ্ছে হলো ঘরের মধ্যে থাকতো, কথা টথা বলতো। আর ওদের তো দুজনের আর তো তেমন কেউ নেই, ওর জন্যেতে ওরা হচ্ছে হলো তোমার খেয়ে দিয়ে মনে হয় শুয়ে পড়েছে। আমি আর ডাকলাম না, গেট অব্দি গেলাম, গিয়ে দেখি পুরো অন্ধকার, তার জন্য ভাবলাম শুয়ে পড়েছে, আমি আর ডাকিনি। তো থাক ওরা শুয়ে পড়ুক, আমি ঘরে চলে আসলাম। এই যে এখন বিছানা করবো, শোবো। আর সত্যি ঝোতার জন্য খুবই মনটা খারাপ লাগছে। আসলে কি বলতো, সবসময় একসাথে এই যে রাত্রেবেলা দোকান থেকে এসেও হয় আমি ওদের ঘরে যাবো, নাই ও আমাদের ঘরে আসবে, তারপরেও কতক্ষণ গল্প আড্ডা এইসব হতো। তারপরে হচ্ছে হলো দোকান চলাকালীনও সন্ধ্যের পরে এসে বসবে, আর সেই রাত 10টায় দোকান বন্ধ করবো তখন যাবে, ততক্ষণ অবধি বসা কথা বলা সব কিছু। এই যে বাজারে যাব মাল আনতে, আমার সঙ্গে ওর কোনো দরকার নেই, তাও আমার সঙ্গে প্রতিদিন যাবে আসবে এরকম। এই যে জিনিসগুলো এবারে একটানা এতদিন হয়ে গেছে তো অভ্যস্ত হয়ে গেছি এগুলোতে। এবার সেইটা আজ থেকে হুট করে বন্ধ হয়ে গেল, তো হচ্ছে হলো মানতে একটু কষ্টই হচ্ছে। তো আস্তে আস্তে জানি সব কিছুই ঠিক হয়ে যাবে, এটাই তো নিয়তি, তাই না বলো? মানুষ হচ্ছে পাখির মতো, আজ এখানে কাল ওখানে, তো কী করবে বলো, জব সূত্রে যেতে তো হবেই, যার যেটা কাজ তার সেটা তো করতেই হবে, কিছু তো করার নেই, মন খারাপ করেও কোনো লাভ নেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।